নমস্কার আমি উপাসনা চক্রবর্তী উপাসনা অ্যাঙ্কারিং আমার নিজস্ব একটি নাম উপাসনা অ্যাঙ্কারিং এই জন্যই কারণ আমি অ্যাঙ্কারিংটাকে ভীষণভাবে ভালোবাসি এবং চাই এই অ্যাঙ্কারিংয়ের পথ ধরেই আমার বাকি জীবনের কেরিয়ার গড়ে তুলতে তাই ইদানিং ফেসবুকে উপাসনা অ্যাঙ্কারিং বলে আমার নিজস্ব একটা পেজ আছে সেই পেজে আমি চেষ্টা করব বিভিন্ন ধরনের টপিক নিয়ে আপনাদের সামনে এক এক সপ্তাহে এক একটা পোস্ট করতে তাই আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতাটি আমি আপনাদের সামনে পাঠ করে শোনাতে চাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু কুফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা থুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে ইলিম যেন জোড়াদিঘির মাঠে ধু ধু করে যেদিক পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁতা জোর কাটাতে মাঠ রয়েছে থেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হাড়ে রেড়ে রেড়ে ওই যে কারা আসতেছে রে তুমি ভয়ে পালকিতে এক ঠাকুর ঠাকুরদেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হাড়ে রেড়ে রেড়ে তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে